ফোন থেকে জিমেইল আইডি বা অ্যাকাউন্ট আপনি রিমুভ করবেন কিভাবে? অনেকের দেখা যায় একের অধিক জিমেইল আইডি বা অ্যাকাউন্ট লগ ইন করা থাকে বা কানেক্ট থাকে। পরবর্তী সময় যখন এগুলো রিমুভ করার প্রয়োজন হয়, আমরা ম্যাক্সিমাম পার্সন কিন্তু জানি না আসলে কীভাবে প্রপার ওয়েতে এই ফোন থেকে জিমেইল আইডি বা অ্যাকাউন্টগুলো রিমুভ করতে হয়। তা আপনি কীভাবে রিমুভ করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে খুব সহজে আপনি রিমুভ করবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করে নেবেন। দেন আপনার ফোনে দেখবেন যে জিমেল অ্যাপস নামের একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটা আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি ওপেন করে দিলাম। যখন আপনি অ্যাপসটা ওপেন করবেন, উপরের দিকে আপনার জিমেলের লোগো থাকবে, বাট বাম পাশে দেখতে পাবেন থ্রি লাইন অপশন। এটা বাম পাশেও থাকে, অনেক সময় ডান পাশেও থাকে বা নিচের দিকেও থাকে। তো আপনি এখানে যেখানে থাকুক না কেন থ্রি লাইন আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি নিচের দিকে দেখতে পাবেন যে লেখা থাকবে সেটিংস, এখানে অনেকগুলো কিন্তু অপশন থাকবে, বাট একবারে লাস্টের দিকে দেখতে পাবেন সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে এখানে দেখতে পারবেন, বাট উপরের দিকে দেখেন জেনারেল সেটিংস রয়েছে, আপনি জেনারেল সেটিংসে ক্লিক করবেন, আদারওয়াইজ আপনি থ্রি ডটে ক্লিক করবেন। তো এখান থেকে আমি আগে দেখাই যে এখানে জেনারেল সেটিংসে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু আপনি আদারওয়াইজ অনেক এখানে অপশনগুলো পাবেন বা সেটিংসগুলো। তো এখান থেকে এখানে ক্লিক করার পরে উপরের দিকে এখন থ্রি ডট আমি ক্লিক করে দেখাবো। থ্রি ডট আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনি দেখতে পাবেন ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, আপনি ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে বা জিমেল আইডি রয়েছে বা গুগল অ্যাকাউন্ট রয়েছে, মানে অ্যাকাউন্ট রিলেটেড যতগুলো রয়েছে আপনার জিমেল বা গুগল, এগুলো আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি নতুন করে আবার অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, আবার এখান থেকে আপনি সাইন ইন করতে পারবেন, আবার এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন। কীভাবে? যে জিমেল আইডিটা আপনি রিমুভ করবেন বা অ্যাকাউন্টটা রিমুভ করবেন সেটার উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি মাঝখানে একটা ক্লিক করলাম, দেখেন ক্লিক করার পর এখানে কিন্তু রিমুভ অ্যাকাউন্ট দেখাচ্ছে, এখানে জিমেল আইডি দেখাচ্ছে। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু এটার সাথে সাথে রিমুভ হয়ে যাবে। পাসওয়ার্ড যদি চাই, আপনার ফোনে কোনো পাসওয়ার্ড সেট করা থাকলে পাসওয়ার্ডটা দিলে এখানে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, আদারওয়াইজ আপনার এখানে নাও হতে পারে। এখানে আপনার যদি পাসওয়ার্ড না চাই আপনি শুধুমাত্র রিমুভ ক্লিক করলে ক্লিক করে আপনি রিমুভ করে ফেলতে পারবেন। তো এখন এটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ এটা আমার রিমুভ করার প্রয়োজন হচ্ছে না। তবে এখানে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে রিমুভ অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট কিন্তু আলাদা, ঠিক আছে। আপনি যদি একবারে পার্মানেন্টলিভাবে আপনার এই জিমেল অ্যাকাউন্ট বা আইডিটা একবারে ডিলিট করে ফেলতে চান, আপনাকে সরাসরি সেটিংসের মাধ্যমে যে আপনার যে গুগল অ্যাকাউন্ট যেটা রয়েছে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে, যেমন এখানে যেমন দেখায় যে গুগল আছে, এখানে গুগল ক্লিক করবেন সেটিংস আসার মাধ্যমে। তারপরে এখান থেকে গুগলের সেটিংসের মাধ্যমে যে অল সার্ভিস আছে এখানে যদি ক্লিক করেন, বা এখান থেকে আপনার ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, ম্যানেজ অ্যাকাউন্টে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার ফোনের যে জিমেল অ্যাকাউন্ট, এই জিমেল অ্যাকাউন্টে এই অপশনগুলোর মাধ্যমে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। যেমন দেখেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করলাম আমি গুগল অ্যাকাউন্টে, একবারে নিচের দিকে লাস্টে আপনি দেখতে পাবেন যে ডিলিট করার জন্য, এই যে এখানে দেখেন ডিলিট your Google account, মানে এখান থেকে জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টে একবারে পার্মানেন্টলি পাবেন, এটা আপনি একবারে আর পাবেনই না, ঠিক আছে, ডিলিট করে ফেললে এখান থেকে। আর রিমুভ যেটা, ওখান থেকে আপনি যেটা এর আগে দেখালাম ওটা আপনি জাস্ট শুধুমাত্র রিমুভ করতে পারবেন। সো যেটা প্রয়োজন আপনারা সেটা করে নেবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।